আদালতের নির্দেশের মান্যতা না দেওয়ার এবার Tripura চটকল শ্রমিক ইউনিয়নের সম্পাদক ধনমণি সিংহ এবং পেনশনার্স ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি তরুণ কুমার চক্রবর্তী জুটমিল কর্তৃপক্ষকে লিখিতভাবে সাফ জানিয়ে দিয়েছেন যে যতক্ষণ সকল শ্রমিক কর্মচারীদের সমস্ত প্রাপ্য মিটিয়ে দেওয়া হবে না, ততক্ষণ তারা টাকা নেবেন না। রবিবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে একথা জানান Tripura চটকল শ্রমিক ইউনিয়নের সম্পাদক ধনমণি সিংহ। তিনি বলেন, Tripura জুটমিলের সকল স্তরের শ্রমিক, কর্মচারী ও পেনশনাররা দীর্ঘ আন্দোলন ও আইনি লড়াইয়ের মধ্য দিয়ে আইনগত অধিকারে প্রাপ্য বেতন ভাতা অন্যান্য 32টি সরকারি অধিগৃহীত সংস্থার ন্যায় চতুর্থ বেতন ক্রমের সুপারিশ মোতাবেক 1996 সালের 1 জানুয়ারি থেকে কার্যকর করার দাবি জানিয়ে আসছে। এই দাবি আদায়েও সক্ষম হয়েছে, কিন্তু বেতন ভাতা ব্যতীত ইপিএফের উভয় শেয়ার, গ্র্যাচুইটি, লিভ স্যালারি ইত্যাদি সমস্ত সুবিধাভোগীগণ পেয়ে যাবেন। জুটমিল কর্তৃপক্ষ তাদের 208 নং বোর্ড সভায় সর্বসম্মত সিদ্ধান্ত গ্রহণ করে উক্ত ন্যায্য প্রাপ্য মিটিয়ে দেওয়ার জন্য রাজ্য সরকারের নিকট পেশ করেছিল। পরবর্তীকালে বিপরীত পথে হাঁটতে শুরু করেন তারা। তারপর রাজ্যের উচ্চ আদালতে দায়ের করা হয় মামলায় ওই বেতন ভাতা মিটিয়ে দেওয়ার জন্য বিচারপতি অজয় রাস্তোগি 6 মাসের মধ্যে মিটিয়ে দেওয়ার জন্য সুনির্দিষ্ট রায় প্রদান করেন। কিন্তু সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ইন্দ্রজিৎ মহান্তি, সত্যগোপাল চট্টোপাধ্যায় রাজ্যের উচ্চ আদালতের খণ্ডপীঠে বিধিসম্মত অধিকারে প্রাপ্য না দেওয়ার লক্ষ্যে রিট আপিল মামলা করেন, কিন্তু তারা ব্যর্থ হন। পরে গত 2022 সালে 21শে সেপ্টেম্বর পূর্ববর্তী রায় বহালের আদেশ জারি করেন। এহেন অবস্থায় সম্প্রতি জুটমিল কর্মচারীরা Tripura র উচ্চ আদালতে আদালত অবমাননার মামলা দায়ের করতে বাধ্য হয়। এই মামলা চলাকালীন অবস্থাতেই সংশ্লিষ্ট প্রতিপক্ষ জে কে মহেশ্বরী এবং কে ভি বিশ্বনাথন বিচারপতিদের সমন্বয়ে গঠিত সুপ্রিম কোর্টের খণ্ডপীঠে দাখিলকৃত নিষ্ফলা স্পেশাল লিভ পিটিশনটি বিগত বছর 4 সেপ্টেম্বর পত্রপাঠ খারিজ করে দিয়ে Tripura উচ্চ আদালতের রায়কে বহাল রাখেন। বিচারপতির রায়ের পরেও তাল বাহানায় তারা এই সিদ্ধান্তে উপনীত হয়েছে বলে জানান।
সকল প্রাপকদের প্রাপ্য বিস্তারিতভাবে উল্লেখপূর্বক তাদের তালিকা মামলাকারী ইউনিয়নগুলিকে সরবরাহ করতে হবে। যেহেতু আমরা অ্যাজিটেশন করেছি, মামলা করেছি, আমাদেরকে এই তালিকা দিতে হবে। কারণ তারা জুট মিলের মধ্যে নোটিশ বোর্ডে টাঙিয়ে দিলে আমাদের যে শ্রমিক কর্মচারী যারা পেনশনার আছে তারা জানতে পারবে না।
এবং রাজ্যের বাইরেও উত্তরপ্রদেশ, বিহার, কলকাতা, আসাম সমস্ত জায়গাতেই জুট মিলের অনেক শ্রমিক কর্মচারী আছেন। এদিকে এই রাজ্যের মধ্যেও ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত প্রচুর শ্রমিক যারা রিটায়ারমেন্টে আছেন, তারা কি করে জুট মিলের মধ্যে নোটিশ দিলে জানবে? তাদের জানার জন্য যে যারা রেজিস্ট্রেশন করেছেন সেই সমস্ত ইউনিয়নগুলিকে এই তালিকা একটা সরবরাহ করতে হবে। তারপরে দরখাস্ত জমা যেগুলি রাখা হয় সেইগুলির ক্ষেত্রে রিসিভ কপি যেন প্রদান করা হয়। আমরা দেখলাম কিছু লুজ কাগজ রাখছেন, রিসিভ কপি দিচ্ছেন না। আমাদের রিসিভ কপি দেওয়ার জন্য আমরা সেখানে বলার চেষ্টা করছি। এই পর্যন্ত আমরা প্রথম এবং দ্বিতীয় পর্যায়ে প্রায় সহস্রাধিক দরখাস্ত আমরা জমা করেছি। তৃতীয় পর্যায়ের আবেদনপত্রগুলি জমা দেওয়ার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। আমরা সহসায় এগুলি জমা দিব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.